যেদিন হায়াতের বেড়া শেষ কইরা মৌতের বিছানায় পেটখানা ভাসাবা, এখন দুনিয়ার দিকে তাকাইয়া দেখো, ডাক্তার কবিরাজ তোমাকে যত চেষ্টা করবে, যত স্যালাইন তোমার শরীরে পুশ করবে, যত ইঞ্জেকশন পুশ করবে, যখন মাওলার হুকুম হবে আস্তে খপ কইরা ধইরা নিয়ে যাবে। কই এখন তাকাইয়া দেখো, কই তোমার ক্ষমতা, কই তোমার টাকার গরম, কই তোমার দলের গরম, কই তোমার নেতা নেত্রীর গরম, কই তোমার পীরগিরি মুফতিগিরি, কই তোমার চেয়ারম্যানগিরি এমপি মিনিস্টারগিরি, কই তোমার সভাপতি সেক্রেটারিগিরি, সব নিমিষে শেষ হয়ে গেল। এখন তাকাইয়া দেখো, হাকিকত সে তো দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, বাজান দুনিয়ার ভিতরে তাকাইয়া দেখো, ফেরাউন মাওলার সঙ্গে চ্যালেঞ্জ কইরা দুনিয়া খোদাই দাবি করলো, ওরে তো বড় পাওয়ার। বাজান ওকে যদি খোদা দাবি না করে, সঙ্গে সঙ্গে শিরোচ্ছেদ করে। বনি ইসরায়েলের ছেলে সন্তানরা ধইরা ধইরা জবাই করলো। এত বড় পাওয়ার, এত বড় ক্ষমতা, যখন হায়াতের বেড়া শেষ হয়ে গেল, আমার মালিক ওখানে নীল নদীর ভিতরে ফালাইয়া চুবাইয়া চুবাইয়া তারপর ওকে মারছিল। সাদ্দাদ মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করে ও দুনিয়াতে ওর বেহেশত তৈরি করলো। আমার মাওলার সঙ্গে চ্যালেঞ্জ করলো, আমার মালিকের বেহেশত টিটকারি মাইরা যাবে না। সাদ্দাদ বেহেশত তৈরি ওর করলো, দেখার জন্য দলে বলে যখন গেল, যাইয়া দেখে বেহেশতের দরজায় বুড়া দাঁড়াইয়া আছে। বুড়া কে? বুড়া ডাক দিয়া বলে, সাদ্দাদ রে, আমি আজরাইল আসি তোর জান কবজ করার জন্য। আজরাইল ডাক দিয়া বলে, ভাই আজরাইল। সাদ্দাদ ডাক দিয়া বলে, ভাই আজরাইল, বড় শখ করে বেহেশত তৈরি করছি, একটা নজর দেখার সুযোগ দাও। কথার কথা, আজরাইল সালাতু ওয়াসসালাম ডাক দেওয়া, রে খবিস, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলি, আমার মালিকের দেওয়া নেয়ামত চক্ষু দিয়া দেখছো, আমার মালিকের দেওয়া জিহ্বা জবান দিয়া কথা বলছো, আমার মালিকের দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছো, আমার মালিকের দেওয়া ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করে সম্পদ গুছাইলি, আমার মালিকের দেওয়া হাত নেয়ামত দিয়ে কাজ করলি, আমার মালিকের দেওয়া নেমাত পা দিয়ে হাঁটলি, আমার মালিকের দেওয়া নেমাত পানির ভিতর থেকে মাছ উড়াইয়া পাক কইরা খাইলি, আমার মালিকের দেওয়া নেমাত গরুর বান্দের থেকে দুধ দোয়াইয়া পান করলি, আমার মালিকের দেওয়া নেমাত গাছের থেকে ফল পাই বার কইরা খাইলি, আমার মালিকের সমস্ত নেমাত ভোগ করলি, আমার মালিকের দেওয়া বাতাস টানলি এবং ছাড়লি। স্বাধীনতা আমার মালিক দান করছিলেন তোকে দুনিয়ার ভিতরে কেন? ওয়ালা নাবলুয়ান্নাকুম, আল্লাহু আকবার, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোর আমল পরীক্ষা করার জন্য ভালো কে কাজ করলি, কে খারাপ কাজ করলি, স্বাধীনতার ভিতরে পরীক্ষার জন্য আমার মালিক স্বাধীনতা দিয়া সমস্ত নেমাত ভোগ করলি, সমস্ত নেমাত ভোগ করে আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করলি, আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করে বেহেশত তৈরি করলি। আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেওয়ার জন্য, এক সেকেন্ড পরে আগে হবে না। কই যখন রুটাকে খপ কইরা ধইরা টান দিল, আরে সাদ্দাদের ধরটা জমিনের ভিতরে ধারাস কইরা পইরা রইল। কই সাদ্দাদের ক্ষমতা আর নাই, টাকার গরম নাই। এরকম দুনিয়ার ইতিহাস যারা বড় আল্লাহ খোদা না মাইনা আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ কইরা হারামকে হারাম মনে করে নাই, ঘুষকে ঘুষ মনে করে নাই, সুদকে সুদ মনে করে নাই, জুলুম থেকে পিছপা হয় নাই, মিথ্যা বলতে চিন্তাও করে নাই, বিভিন্ন উপার্জনে হারাম উপার্জন কইরা সম্পদ গুছাইল। বাজার যখন রুটা বের হবে, এখন তাকাইয়া তাকাইয়া দুনিয়ার অবস্থান দেখো। রুহু তনসে উরুগাই মুর্দা কি হালত ক্যা হুই। এখন তাকাইয়া তাকাইয়া দেখো, ছোট বাচ্চা এসে কাছে বইয়া ডাক দেয়, আব্বা আব্বা। আব্বা তো আর বাপে, বাপ তো আর সন্তানের ডাকে সাড়া দেয় না। খুলনা গেছিলাম আব্দুল্লাহ কইরা, আল্লাহু আকবার। অল্প বয়সের প্রত্যেক মাহফিলে আমাদেরকে নাস্তা করাইতো। বাজার হারে 2 বছর আগে মাহফিলে যাওয়ার পরে আব্দুল্লাহকে আর দেখি না, সে যে মারা গেছে আমি তো জানি না। আমি জিজ্ঞাসা করি আব্দুল্লাহ কোথায়, অল্প বয়সের যুবক। বলে হুজুর শোনেন নাই, আব্দুল্লাহ তো আর দুনিয়াতে নাই। আমি বলি কি হইল? হুজুর স্ট্রোক কইরা মারা গেছে। ওকে নিয়ে যখন বারান্দার ভিতরে রাখছিল সেদিনকার সেই বারান্দায় নাস্তা করে আসছে। তখন 2-2.5 বছরের বাচ্চারা আইসা ডাক দেয়, আব্বা ওঠো, আব্বা ওঠো। যত বাচ্চা আব্বাকে ডাকে, বাপ তো আর বাপের ডাকে, বাপ তো আর সন্তানের ডাকে সাড়া দেয় না। সন্তান বিরক্ত হয়ে এক পর্যায়ে বলে, আব্বা ঘুমাইছে, আব্বা ওঠে না। বাজান, এইভাবে সব দুনিয়া তোমার পাশে আত্মীয় স্বজন তোমাকে নিয়ে কাঁদবে, কিন্তু তুমি তো আর উত্তর দিতে পারবা না। এখন তাকাই দেখো, কোমরের তাগার চাবি কাইটা নিয়ে যাইতে আছে, জামাটা শরীর থেকে খুইলা নিয়ে যাইতে আছে। আল্লাহ, ফরিদপুর গেছিলাম, বড় এক ধনী মানুষ মারা যাওয়ার পরে যত অন্ধকার হইয়া আসতেছে, ঘর থেকে ডাক দিয়া বলে, তাকে রাত্রে ঘরে রাখা যাবে না। ছোট ছোট বাচ্চারা মরা লাশ দেখলে ভয় পাইবে। বাজার মাসিদের ভিতর থেকে খাট বের কইরা খাটের ভিতরে উঠাইয়া সারা রাত্র মাসজিদের বারান্দায় ফালাইয়া রাখলো। আরে সারা জীবন কথার কথা, আরে রাত্রকে রাত্র বলে নাই, দিনকে দিন বলে নাই, এত কষ্ট কইরা সম্পদ টাকা গুছাই এত সুন্দর বাড়ি রাখলো, এত সুন্দর গাড়ি, এত সুন্দর বাড়ি, তার কষ্ট কামাই করার টাকার বাড়ি তাকে জায়গা দেয় না। সারা রাত্র মাসজিদের বারান্দায় ফেলায় রাখলো, তার নিজের কামাই করার কষ্টের বাড়িতে জায়গা দেয় নাই। এ আমার বড়লোক বাবারা, এ আমার ধনী বাবারা, যারা নাকি হারামকে হারাম মনে করো না, ঘুষকে ঘুষ মনে করো না, সুদকে সুদ মনে করো না, ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা জুলুমবাজি কইরা সম্পদ গুছাইয়া সম্পদ কার জন্য রাইখা যাও। বাজান, কিছুদিন আগে বাংলাদেশের ভিতরে এক ঘটনা দেখছিলাম, এক ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে বাজান তাকে নিয়ে হারে গাড়ির গ্যারেজের ভিতরে লাশ ফেলাইয়া রাখলো। দুই ছেলে বাপের দাফন কাফনের ব্যবস্থা না কইরা ওরা বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়ে গেল, মারামারি কাটাকাটি শুরু করলো। ওদিকে বাপের লাশ ফুইলা পয়সা গন্ধ হওয়া শুরু করলো, ওদিকে তারা সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি করে, বাপের জানাজা দাফনের কোনো খবর নাই। এলাকার মানুষ চাঁদা দইরা তারপর দাফন কাফনের ব্যবস্থা করছে। অনেকেই ঘটনাটা দেখছেন। বাজান, কার জন্য সম্পদ রাইখা যাও? সন্তান যদি দিনদার আল্লাহওয়ালা না হয়, যখন তুমি আমি দুনিয়াতে থাকবো না, এই সন্তান যদি দিনদার না তোমার আমার জন্য হাত তুইলা মালিকের কাছে একটু দোয়া করবে, তাও তো নসিবে জুটবে না। সন্তান যদি দিনদার হয়, বাজান আমার এখনো মনে আছে, কিছুদিন আগে মুলাদি না জানি হিজলায় যখন গেলাম, আমাদের চরমোনাই মাহফিলে অস্থায়ী যে হসপিটাল হয়, সেখানে কমান্ডারের দায়িত্ব পালন করত। কিছুদিন আগে তিনি ইন্তেকাল করল। তার দুই ছেলে অনেক বড় দাড়িওয়ালা, মনে হয় বিবাহ শাদীও করছে। তারা এসে আমার কাছে পোলাপানের মতো আউ আউ করিয়া চিল্লাইয়া কান্দে আর বলে, হুজুর, আব্বার জন্য একটু মালিকের কাছে দোয়া করেন, আমার মালিক যেন আমার আব্বাকে মাফ কইরা দেয়। তাদের কান্না দেইখা চোখে পানি রাখা যায় না। আজকে দিনদার সন্তান হইলে ওই সন্তান বাপ মায়ের জন্য কাঁদবে, মালিকের কাছে দোয়া করবে। কিন্তু খোদা না খাস্তা যদি সন্তান দিনদার না হয়, তোমার আমার সম্পদ নিয়ে ডাকাতি করবে, সম্পদ লুটপাট করবে, ওরা আরামায়েশে গুনার ভিতরে জিন্দিগি লিপ্ত করবে। কার জন্য কষ্ট করে সম্পদ রাইখা যাও? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, একবার যদি দুনিয়ার পরিচয় আইসা যায়, তার কাছে দুনিয়ার কোনোই গুরুত্ব থাকবে না।